আজকে দেখাবো ডিমের প্রলেহ। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এটা হাফ ডিম দিয়েও করতে পারেন, পুরো ডিম দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার তেলটা গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে গেল। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এই ডিমের প্রলেহ করতে কী কী লাগবে প্রথমে বলে দিই। আমি সমস্ত রেডি করে নিয়েছি। এটা হচ্ছে জাফরান জল, পেঁয়াজ, আদা বাটা, এর মধ্যে রসুন পড়বে না। জাফরান জল, পেঁয়াজ, আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে জিরে জল দিয়ে বেটে কি করে রেখেছি। আর লাগবে দই। এই হচ্ছে এর উপকরণ। আর ফোড়নে লাগবে লবঙ্গ, এলাচ, দারচিনি না। প্রথমে আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে। এই রান্না বেশি হলুদ পড়বে না। এই একটু একটু নুন ছিটিয়ে দেবেন, একটু নুন ছিটিয়ে দেবেন। এটা বেশি ভাজা হবে না, ডিমের প্রলেহ বেশি ভাজা হয় না। এবার একটা একটা করে ডিম আমি তুলে নিলাম।
এটা থাকলেও কোনো অসুবিধা হবে না। এই তেলেই আমি ফোড়ন দিলাম। এতে কিচ্ছু জিরে ধনে কিচ্ছু ফোড়ন দিতে হবে না, জাস্ট এই যে যেটা এই করে রেখেছিলাম সেটা ফোড়ন দিলাম। আর একটা এলাচ লবঙ্গ একটা গন্ধ বেরোলে ব্যাস ফুটে উঠেছে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা একটু হোক, এবার একটু তেল দিতে হবে। আর আমি একটু ঘি দিয়ে দিলাম। দেখুন ঘি দিয়ে। পেঁয়াজটা যতক্ষণ একটু, পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হলে ভালো করে একটু ভাজতে হবে। একটা সুন্দর গন্ধ অলরেডি বেরিয়ে গেছে। এই রান্নাটা অনেক পুরনো রান্না, এখানে এটাকে ডিমের প্রলেহ বলা হয়। দেখুন এই পেঁয়াজটা বেশ কিছুটা হয়েছে। এবার আমি মাত্র 8টা ডিম সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। এবার আদাটা দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার আবার কষতে শুরু করলাম। এবার থালা ধোয়া একটু জলটা যার মধ্যে মশলা রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, দিয়ে এবার কষতে শুরু করলাম।
কষা হলে রান্না বেশি সময় লাগবে না। এটাকে একটু সময় দিতে হবে, আপনার তেলটা ভেসে ওঠা পর্যন্ত। তারপরে এর মধ্যে আলুটা ছেড়ে দেবো। আলুটা একটু আমি হালকা বয়েল করে রেখেছি আলুটা, যার জন্য আলুটা আগে আর ভাজলাম না। এবার এর মধ্যে এই যে ধনে জিরেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিই। এবার আবার কষতে থাকবে। রান্নাটা হবে কষার উপরে। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্পই লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল দেবেন আপনাদের স্বাদ অনুসারে, যে যেরকম খান, বাচ্চারা খেতে সমস্যা। আবার একটু জল দিয়ে কষাতে শুরু করব। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো।
এবার একটু চিনি দিয়ে দিলাম। সরি, একটু টকঝাল মিষ্টি মিষ্টি হবে। যদি আবার নুন মিষ্টি লাগে সেই বুঝে একটু চেখে দিয়ে দেবো। দেখুন কালারটা বেশ চেঞ্জ হয়ে এসছে। এবার দইটা তুলে দেবো। এই যে দইটা দিয়ে দিলাম। আবার কষতে শুরু করব। বাটি দিয়ে একটা জল। এবার এই জলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। বহু পুরনো রান্না, সুপ্রিয়া দেবী রান্না। সুপ্রিয়া দেবী এই ধরনের রান্না করতেন, করতেও ভালোবাসতেন এবং বইয়েও লিখেছেন। এবার এই সিচুয়েশনে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার এটাকে কষতে শুরু করব।
এবার এই ডিমগুলো দিয়ে কষাতে শুরু করব। তারপর অল্প জল দেবো, দেখাচ্ছি পরে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তবে আপনি আলুটা এত এরকম বড় না কেটেও আর একটু ছোট করে কেটেও আপনি ভেজে নিতে পারেন। আমি অবশ্যই একটুখানি চেঞ্জ করেছি এটা। সুপ্রিয়া দেবীর বইয়ে যেটা আছে সেটা হচ্ছে এমনি কেটে ওটাকে ভাজা। আমি একটু না ভেজে একটু আলুটা যেহেতু বড় বড়, আমি একটুখানি বয়েল করে নিয়ে কেটে ছাড়িয়ে কেটে রেখেছি। নামটা বড় মজা, বড় সুন্দর। জল প্রায় শুকিয়ে এসছে। জলও বেশি পড়বে না। অনেক সময় জল না দিয়েও আপনি একদম কষা কষা এইভাবে করেও লুচি, পরোটা, ভাত যা কিছুর সাথেই সার্ভ করতে পারেন। নামাবার আগে আমি কেশর জল দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। দেখুন জল দেওয়ার সময় হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো, খুব বেশি জল লাগবে না। ঝোলটা ফুটে উঠলেই আমার কাজ শেষ। আর একটু জল লাগবে। আমি আর ঢাকালাম না, আপনারা ঢাকিয়ে করতে পারেন। আমি নুন মিষ্টিটা একটু দেখে নেব ঠিক হয়েছে কিনা। অনেক সময় নুন মিষ্টির একটু সমস্যা হতে পারে।
হ্যাঁ, একটু চিনি লাগবে। ঝোল ফুটতে শুরু করে দিই। আর একটু মরুক ঝোলটা, তারপরে আমি নামিয়ে দেবো। আমি একটু ঝোল রেখেছি, আপনি এরকম রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন, কারণ এটা অতি অনবদ্য রান্না এবং সুপ্রিয়া দেবীর রান্না। আমি ওনার রান্নাটা খুবই ভালোবাসি এবং আমার খুবই ভালো লাগে। তাই আমি আজকে চিন্তা করলাম যখন ডিমই করব তাহলে ওনার রান্নাটাই করি, ওনাকে স্মরণ করার জন্য। একদম নুন মিষ্টি সব ঠিক আছে।
এবার দেখুন কেশর ভেজানো জলটা আমি নামিয়ে দেব। ব্যাস, আমাদের ডিমের প্রলেহ। একটু আলুটা সিদ্ধ হয়েছে না, আলু সিদ্ধ করাই ছিল। এই অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই যে দেখুন কেশর ভেজানো জলটা দিয়ে দিই। এবার একটু ফুটে উঠলে গরম মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না শেষ। এটা আলু আছে তো, ঝোলটা একটু টেনে যাবে ঠান্ডা হলে, ঝোলটা একটু টেনে যাবে। এই প্রসেসে এই ডিমের প্রলেহটা করবেন, আশা করব আপনাদেরও ভালো লাগবে, বাচ্চারাও ভালো করে খেতে পারবে। যদি মনে হয় যে লঙ্কার গুঁড়ো বেশি দেবো না বা কিছু, তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে ঝালটা থাকবে না, বাচ্চাদের কোনো অসুবিধা হবে না। হয়ে গেছে ডিমের প্রলেহ। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ঠিক করে শেয়ার করে দেবেন। আশা করব ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা।